Guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে রুম আর আমি এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো গাইস এই দেখো রেডি হয়ে গেছি। দেখো আজকে আমার চোখ একদমই ফাঁকা, যেহেতু চোখের ডাক্তার দেখাতে যাচ্ছি, তো আইলাইনার টাইলাইনার কিচ্ছু দিই নাই। তো আমরা এখন বেরোচ্ছি, আর বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো রুম ছাতা খুলতেছে, কারণ বাইরে এই যে বৃষ্টি শুরু হয়েছে। অবশ্য ভালোই হবে, গরম না থাকাই ভালো, বৃষ্টির মধ্যে কত সুন্দর যাওয়া যাবে। চল রুম, এই দেখো এই ব্যাগের মধ্যে খাবার নিয়ে নিছি। গাইস এই দেখো বাসের মধ্যে একটা সিটে একজন দুজন করে বসছে, আর আমি আর রুম যেহেতু একসাথে বসবো, বাসের মধ্যে কোনো রকম জায়গা পাইনি, তাই আমরা দুজন লাস্টে গিয়ে বসলাম জানলার ধারে। সকাল সকাল আজকে বাইরের ওয়েদারটা খুব সুন্দর লাগছে। সাউথে তো গতবার এরকম সময় ছিলাম, তো ওইরকমই ফিল হচ্ছে, খুব ভালো লাগতেছে। তো আমি আর রুম এখন ডাক্তারের কাছে চলে আসলাম, দেখি কখন ডাক্তার আসে। অনেকক্ষণ অপেক্ষা করার পর ডাক্তার দেখানো হলো, এখন চশমা বানাতে আসলাম, দেখি কি চশমা বানানো যায়। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল। কি বললে? এই যে আমরা দুজন এখন বাস পেয়ে গেলাম, এখন বাসে উঠে শিলিগুড়ি থেকে সোজা ময়নাগুড়ি। দেখো গাইস আমি বাসের থেকে একশো টাকায় কতগুলো আপেল নিয়ে নিলাম, কারণ বাইরে এখন আড়াইশো টাকা আপেলের কেজি। তো আমি ভাবলাম কি ব্যাপার, কি আছে, ছোট ছোট হয়েছে তো কি হয়েছে, তাই নিয়েই নিলাম। আপেলটা ভালোও লাগলো। তো গাইস এই দেখো আমরা আসার পরে বাজার থেকে একটু সবজি নিয়ে নিলাম। একদম বৃষ্টিতে ভিজে গেছি, কারণ আমাদের কাছে একটা ছাতা দুজন লোক, তাই ঠিকঠাক করে কারোই হচ্ছিল না। তো গাইস এই দেখো আমি এখন আসলাম ঘরে, স্নান টান করে একদম ভিজে গেছিলো মাথা টাথা, একটু বাজার করছিলাম যেহেতু সেই জন্য। তো আমি এখন ঘরে আসলাম, আর রুম এখন স্নানে গেল। তো আমি এখন শিব ঠাকুরের মাথায় একটুখানি জল দিয়ে আসি, কারণ ঠাকুরটার মাথায় আজকে একটু জল দেওয়া হয়নি। তোমাদের সাথে পরে কথা হবে। দেখো গাইস আসার পরে রুম একদম হিসাব নিয়ে বসে বসছে যে কত টাকা খরচা হলো কি না হলো। তো গাইস এই দেখো তোমাদেরকে তো বললাম স্নান করে আসার পর আমি শিব ঠাকুরের মাথায় একটু জল টল দিয়ে নিছি। জল দেওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া করছি, বুঝছো। খাওয়া দাওয়া করে তারপরে এখন দোকানে আসলাম। রুম দোকানটা খুললো, কারণ দোকানে গণেশ ঠাকুরকে খাইতে দেওয়া হয় নাই, কারণ হচ্ছে দোকানটা ঝাড় দিতে হবে, লেপতে হবে, সব জিনিস বের করতে হবে, সেই জন্য। তো দেখো দাঁড়াও এখন বাইরে দেখাচ্ছি তোমাদেরকে আমি। দেখো বাইরে এখনো দিন দিন আছে। এখন কয়টা বাজে রুম? সোয়া ছয়টা না, ছয়টা দশ কি সোয়া ছয়টা বাজবে। আমি এই যে আজকে যেহেতু শনিবার, শনিবার করে আমরা লেবু লঙ্কা ঝুলাই, তো লেবু লঙ্কা ঝুলাই দিলাম। ঝুলানোর পর এই যে দেখো ঠাকুরটা পূজা দিয়ে নিলাম।
গাইস জানো আমি লক্ষ্মী ঠাকুরটাকে একটা প্লাই, ছোট্ট প্লাইয়ের উপর উঠাইছি, তবু ঠিকঠাক করে ঠাকুরটার মুখই দেখা যায় না। আমি ভাবতেছি আরো অন্য কোনো প্লাইয়ের উপর উঠাই দিব, বুঝছো? দেখো গণেশ ঠাকুরটার মুখটা কি সুন্দর দেখা যাচ্ছে, আর আমার মা লক্ষ্মীর মুখই দেখা যায় না, ঘর দিয়ে ঢাকাই পড়ে গেছে। তো ভাবতেছি এ সামনের বৃহস্পতিবার দিন ঠাকুরটাকে একটু উপরে উঠাই দেবো। তো এই তো
একটা বিড়ি প্যাকেট আর চিনি দে আড়াইশো।
বিড়ি পাঁচ টাকা দশ টাকা
দশ টাকা।
তো গাইস দেখো শিলিগুড়ি থেকে আসার পর না চোখ মুখ একদম যা ইচ্ছা তা হয়ে গেছে। আর হচ্ছে চশমা কয়েকদিন পরবো না বুঝছো, কারণ প্লাস মাইনাসে চোখের গন্ডগোল হয়েছে। মানে ময়নাগুড়িতে যেই ডাক্তারটা দেখাইছিলাম, তো ওই ডাক্তারটা পাওয়ারটা একটু গন্ডগোল মানে গন্ডগোল করছে, সেই জন্য আমার আরও প্রচণ্ড মাথা কপাল দিয়ে ব্যথা করতেছিলো কয়েকদিন থেকে। তো এই চশমাটা হয়তো মঙ্গলবার দিন আসবে, তারপর থেকে চশমা পরবো। আর এই কয়েকদিন চশমা ছাড়াই থাকবো, আর চোখের মধ্যে আইলাইনারও দিব না, এইভাবেই থাকবো। তো যাই হোক গাইস, এই যে রুম এখন খরচা দিচ্ছে, দেখ তোমাদের সাথে পরে কথা বলবো। রুম এখন কি কাজ করতেছে, রুম এখন সব দেখতেছে কি কি প্যাকেট আছে নাই, সব প্যাকেটের দোকান বসাই দিছে ও। দুটা বস্তার মধ্যে ছড়াই ছিড়াই ছিল সব, তাই একটা মধ্যেই ও আনতেছে। এই রুম তুই এই জিনিসটা একবার খাই দেখতে পারিস, এই জিনিসটা কেমন? Chicken sixty five biryani refill, uncle chips, নারকেলের নাড়ু। তো গাইস আমি এখন দোকান থেকে আসলাম, আসার পরে এই যে দেখো এখানে ভাত বসাই দিচ্ছি, আর এখানে দুধ জাল দিচ্ছি, আর রুম তো দোকানদারি করতেছে। আসলে আজকে সারাদিন আমাদের ঢাকনাটা সরাই দিই, আলু সিদ্ধ ভাতই করতেছি গাইস। মাগো আর ইচ্ছা করতেছে না কিছু করতে। আর রুম দোকানদারি করতেছে, কে জানে কীরকম কাস্টমার হচ্ছে না হচ্ছে জানি না। দিনের বেলা আজকে সব কাস্টমার আমাদের ঘুরে গেছে জানো। দেখি দোকানে, ওই তো আমাদের কাস্টমার। গাইস এই দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেল, তো এখন রুমকে খাইতে দিছি। আজকে জানো গাইস যারা যারা দোকানে আসতেছে সবাই বলতেছে যে তুই কি ব্যাপার, তোকে এরকম লাগতেছে কেন চোখ মুখ। আসলে সত্যি সত্যি রুগীলাই হয়ে গেছে আজকে, যাওয়া আসা করছি না, সারাদিন খাই নাই না, তাতে কি আর বলবো তোমাদেরকে। বারবার ল্যাটিংয়ে যাচ্ছি আর আসতেছি, না খাওয়াতে আমার হচ্ছে আমাশাই হয়ে গেছে। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে এখন রুম খাচ্ছে।
রুমকে আমি ডাকলাম ওইদিকে খাওয়ার জন্য, দেখো না হাতে করে থালা নিয়ে খাচ্ছে ও, আলু সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ। এই বুড়া ভেন্ডি ওগুলো না রে, বুড়া ভেন্ডি খাবি না?
খাবো না,
থাক গা, না খেলে নাই গা।
বুড়ো বুড়ো।
আজকে আমাদের নিরামিষ, তাই ও হাতে করেই খাচ্ছে। এটা যদি মাছ মাংস হইতো তাহলে আর হাতে করে খাইতো না, নিরামিষ জন্যই হাতে নিয়ে খাচ্ছে। আর এই যে দেখো জেঠি দাঁড়া দাঁড়ায় লোক দেখতেছে দোকানে। তো গাইস এখন রুমের খাওয়া দাওয়া হবে, তারপরে আজকে যেহেতু সারাদিনে দুজনের খুব একটু পরিশ্রম হয়ে গেছে, সারাদিন যেহেতু শিলিগুড়িতেই ছিলাম, তো ওর খাওয়া দাওয়া হবে, তারপরে একটু দোকানে বসবে, কারণ খাওয়া দাওয়া করে আমরা দুজনের মধ্যে একজনও শুই না, গ্যাস হয়ে যাবে সেই জন্য। তো খাওয়া দাওয়ার পরে একটু বসি, তো খাওয়া দাওয়ার পরে একটু দোকানদারি করব, করার পর তারপরে দোকান বন্ধ করে তারপরে ঘুমাবো। তো গাইস ব্লগটা আর বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করি। টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো।